আমরা মনে করি যে রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম না হলে সমস্যা কি, আমরা তো নামাজ পড়ছি। ভাইরা, নামাজ শুধু ইসলাম না, ইসলামী বিধিবিধান দুই প্রকারের, একটা ব্যক্তিগত পালনীয়, আরেকটা রাষ্ট্রীয়ভাবে পালনীয়। ব্যক্তিগতভাবে পালনীয় আপনি নামাজটা ব্যক্তিগতভাবে আপনি পালন করছেন, কিন্তু এই যে জুমার নামাজ আজকে পড়তে এসেছেন, এটা রাষ্ট্রীয় ব্যাপার। রাষ্ট্রের যদি অনুমতি না থাকে জুমার নামাজ পড়া জায়েজ নাই। জুমার নামাজ ফরজ হওয়ার যে শর্তগুলো রয়েছে, ওই শর্তের মধ্যে একটা শর্ত হলো ইসলামী রাষ্ট্রপ্রধানের নেতৃত্বে বা ইমামতিতে বা ইসলামী রাষ্ট্রপ্রধান কর্তৃক নিয়োজিত ইমামের নেতৃত্বে জুমার সালাত আদায় করা ফরজ। যদি কোনো রাষ্ট্রের ইসলামী শাসক প্রশাসক যদি জুমার নামাজ না পড়েন বা পড়ানোর অনুমতি না দেন বা তারা কোনো প্রতিনিধি মসজিদে না পাঠান, তাহলে সেই এলাকায় জুমার নামাজ কায়েম করা জায়েজ নাই। এখন হাজিরিন, এটাই হচ্ছে উসুল। কিন্তু এই উসুলটা আমাদের দেশে নাই। আমাদের দেশের শাসক প্রশাসকরা নামাজ পড়ানোর মতো যোগ্যতা এদের নাই, আবার এরা প্রতিনিধিও নিয়োগ করে না। কিন্তু আল্লাহর এত বড় বিধান আমরা তাদের দিকে তাকিয়ে নষ্ট করতে পারবো না। তাই আমরা জুমার নামাজটা আমরা পড়া আমরা দুরুস্ত মনে করি, জায়েজ মনে করি আমাদের দেশে। যদিও সরকারের নেতৃত্বে ইমামতি হয় না বা সরকার ইমামতি করে না বা তার নিয়োগ দেয় ইমাম নামাজ পড়ায় না, তারপরে যেহেতু জুমার নামাজ আল্লাহর বিধান, আল্লাহ কোরআনে বলেছেন, রাসূল হাদিসে বিধান দিয়েছেন, আমরা এই ফজিলতের দিকে তাকিয়ে, আল্লাহর ফরমানের দিকে তাকিয়ে, নবীর সুন্নাতের দিকে তাকিয়ে, আমরা রাষ্ট্রের দিকে না তাকিয়ে আমরা এই বিধানটা পালন করি। কিন্তু এটা কিন্তু রাষ্ট্রীয় বিধান। আপনি নামাজ পড়লেন ব্যক্তিগত বিধান, কিন্তু নামাজ তরক করলে যে শাস্তি আছে এটা রাষ্ট্রীয় বিধান। আর আপনি বলছেন রাষ্ট্র কেন লাগবে? রাষ্ট্র কেন লাগবে? রাষ্ট্রীয়ভাবে দিন কায়েম ছাড়া ইসলাম কমপ্লিট হয় না। একজন জেনা ব্যভিচার করলো, তার শাস্তির জন্য ইসলাম। একজন মদ পান করেছে, তার শাস্তি দিবে রাষ্ট্র। একজন একটা সতী নারীর প্রতি অপবাদ দিয়েছে, তাকে মারবে রাষ্ট্র। চোর চুরি করেছে, আপনার শাস্তি দিবে রাষ্ট্র। হজ করবেন রাষ্ট্র আইনে, জিহাদ করবেন রাষ্ট্র আইনে। রাষ্ট্র আইন ব্যতি রেখে আপনার জিহাদ ফরজ নয়। এই জন্য রাসূলের হাদিস, ইন্নামাল ইমামু জুন্নাহ ইউকাতালু মিন ওয়ারাই, সহিহ হাদিস, আবু দাউদ সহ বুখারী মুসলিম প্রায় গ্রন্থে হাদিসটা রয়ে গেছে যে ইন্নামাল ইমামু জুন্নাহ ইউকাতালু মিন ওয়ারাই, একজন রাষ্ট্রপতি হচ্ছে জিহাদের নেতা, তারই আনুগত্যে বা নেতৃত্বে জিহাদ করতে হবে। অতএব রাষ্ট্রপ্রধান অনুমতি না দিলে জিহাদ করা জায়েজ নাই, ব্যক্তিগতভাবে জিহাদ করা যায় না। তারপরে রাষ্ট্রপ্রধান যদি ফাসিক হয় তবুও তার নেতৃত্বে জিহাদ করতে হবে, হজ করতে হবে। হাজরিন, সমাজে যদি এতিম থাকে, তার যদি কোনো অভিভাবক না থাকে, তার দায়িত্ব নেবে রাষ্ট্র। এটা ইসলামের বিধান। কোন মহিলার বিবাহ হচ্ছে না, তার কোনো অভিভাবক নেই, ওলি নেই, তার দায়িত্ব নেবে রাষ্ট্র।
রাষ্ট্রীয় বিধিবিধান বা রাষ্ট্রীয় মাধ্যম ব্যতিরেকে ইসলাম কমপ্লিট হয় না। আমরা মনে করি যে রাষ্ট্রীয়ভাবে আবার দিন কি, জামাত ইসলাম বা অন্যান্য দলেরা বলে যে রাষ্ট্রীয়ভাবে আল্লাহর বিধান কায়েম করতে হবে, আল কোরআনের আলো সংসদে জ্বালো। সংসদে আবার আল্লাহর কোরআনের আলো কেন জ্বালতে হবে? আপনি জানেন না যে ইসলামটাই রাষ্ট্রীয় বিধিবিধান। ইসলামের সকল বিধিবিধানই রাষ্ট্রের আনুকূল্যে বা রাষ্ট্রের আনুগত্য করতে হবে। এই জন্যে আলেম ওলামা রুহানি ভাবে মানসিক তৈরি করে, আর শাসক প্রশাসকগণ একবারে সুপ্রিম পাওয়ার দিয়ে মানুষের প্রতি এসবার মানে জবরদস্তি করে সেনা মোতায়েন করে প্রয়োজনে তাদেরকে আল্লাহর বিধান মানাবে। এই জন্য আলেমরা, আল্লাহ বলেছেন ফাজাক্কির ইন্নামা আনতা মুজাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির। আলেমদের দায়িত্ব হলো শুধু মানুষকে নসিহত করা, দারোগাগিরি করা না। দারোগাগিরি করবে সরকার, সরকার মানুষের উপরে দারোগাগিরি করবে, প্রয়োজনে পিটা নামাজ পড়াবে, পিটা যাকাত উত্তোলন করবে। যেমন ভাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যাকাত দান যারা করে নাই তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন যে যারা নামাজ আদায় করে কিন্তু যাকাত দেয় না, আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। হযরত ওমর বলেছিলেন যে যারা নামাজ পড়ে যাকাত দেয় না ওরা তো মুসলমান, তো আপনি মুসলমানের বিরুদ্ধে যুদ্ধ করবেন? হ্যাঁ, আল্লাহর কসম, ওরা একটা যদি ছাগলের বাচ্চা আমাকে যাকাত দিতে অস্বীকার করে আমি ওদের বিরুদ্ধে যুদ্ধ করব। পরে ওমর ভুল বুঝলেন যে না, আমার ভুল হয়েছে, আমি দেখলাম আবু বকর সঠিক পথে আছে। অতএব নামাজ আদায় করে যাকাত দেয় না তার ঈমান কখনো থাকে না। আল্লাহ যত জায়গায় বলেছেন আকিমুস সালাহ, তত জায়গায় প্রায় বলেছেন ওয়াতুজ যাকাত, তোমরা যাকাত আদায় করো। আপনি নামাজ পড়লেন, যাকাত দিলেন না, আপনি যাকাত গরিমসি করলেন, যাকাত উত্তোলন করবে রাষ্ট্র। শুধু তাই না, ওয়ামিলিনা বিহা, আল্লাহ বলেছেন সরকার যে লোকগুলো দিয়ে যাকাত তুলবে ওই যাকাতের টাকা দিয়ে তাদের বেতন দিবে। একে বলা হয় আমেল। ইন্নামা সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা। আল্লাহ নিজেই বলেছেন যে সাদাকাত ফকির মিসকিন পাবে, আর এর আমেল কর্মী যারা যাকাত উত্তোলন করে সরকারের যাকাতের টাকা দিয়ে তাদের বেতন দিবে, সরকারের কোষাগার থেকে দিতে হবে না। এই জন্য হাজরিন, আল্লাহর জমিন আল্লাহর বিধিবিধান কায়েম ছাড়া কখনো শান্তি আসবে না। এই জন্য আল্লাহ তাআলা সূরা আরাফের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলুল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো জনপদের লোকেরা ঈমান আনয়নের পর আল্লাহকে ভয় করে, আমি রব্বুল আলামিন আসমান এবং জমিনের সব বরকতের দরজাগুলো তাদের জন্য খুলে দেব। এটা আল্লাহর ওয়াদা। এই জমিনে যদি আমরা বরকত পেতে চাই, আল্লাহর বিধিবিধান কায়েম ছাড়া কোনো পথ নাই। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, আল্লাহ বললেন যে কোনো জনপদের অধিবাসীরা, যদিও এটাকে মক্কা নগরী বলা হয়েছে, কিন্তু সকল জনপদ পৃথিবীর যে কোনো প্রান্তের, যে কোনো দেশের, যে কোনো স্থানের, যে কোনো নগরীর মানুষেরা যদি ঈমানের পর আল্লাহকে ভয় করে, লাফাতাহানা, আল্লাহ বলেছেন অবশ্যই আমরা খুলে দিব আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের বরকতের দরজা। সোনার ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিনের বিধিবিধানগুলো মক্কার লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ঈমান এনে আল্লাহকে ভয় করেছে, আল্লাহর বিধিবিধান প্রতিষ্ঠা করেছে। বরকতের দরজা কে খুলে দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিয়েছেন। আমরা এটা তো জানি, আধুনিক যুগে আমরা আসি, যখন সাম্রাজ্যবাদী, যখন আধিপত্য বিস্তারকারী আমেরিকা দীর্ঘ 20 বছরের অধিক কাল আফগানিস্তানে মানে ভাঙচুর করলো, হত্যা করলো, সবকিছু পুড়িয়ে শেষ করে দিল, প্রাকৃতিক সম্পদ নষ্ট করলো, তাদের নিজ রাষ্ট্রে নিয়ে গেল, আফগানিস্তানকে একবারে ধ্বংসের শেষ প্রান্তে রেখে গেল। এবং আমেরিকা সাম্রাজ্যবাদী শক্তি চিন্তা করলো, বর্তমানে আফগানিস্তানে যে গৃহযুদ্ধ, যে ভঙ্গুর অবস্থা রেখে গেলাম, এবং আফগানিস্তানের সমস্ত টাকা বিশ্ব ব্যাংকে জমা আছে, আজও বিশ্ব ব্যাংক এবং আমেরিকা এই টাকা আফগানিস্তানে দেয় নাই। অতএব তারা চিন্তা করলো, এইরকম নাজুক পরিস্থিতিতে যদি আফগানিস্তানকে রেখে আমরা চলে যাই, এরা না খেয়ে না দিয়ে এরা গৃহযুদ্ধ করে এমনিতে শেষ হয়ে যাবে। অতএব কি করো, এখন যুদ্ধবিরতি দিয়ে চলে যাও। তখন ওদের অস্ত্র সর্য ট্যাং ম্যাং যা ছিল সব কিছু রেখে তারা চলে গেল। আর এই যে কি ছিল, খানানা কি ছিল তার শাসকের নাম, এ হচ্ছে রাজকীয় টাকা জাহাজে করে নিয়ে পার্শ্বের রাশি চলে গেল। তারা আফগানিস্তানকে তারা এমন অবস্থায় রেখে গেল যে আমেরিকা চিন্তা করলো ওদের সমস্ত টাকা আমাদের ব্যাংকে জমা আছে, আমেরিকায় এবং বিশ্ব ব্যাংকে জমা আছে, এই টাকাগুলো না দিয়ে আফগানিস্তান কখনো পুনর্গঠন করা সম্ভব না। আর এই দেশের যে অবস্থা রেখে গেলাম, গৃহযুদ্ধ এবং ফসলহীন অবস্থায়, প্রাকৃতিক সম্পদহীন অবস্থায় যেভাবে রেখে গেলাম, এই দেশের মানুষ না খেয়ে এমনি মারা যাবে। তারা চলে গেল। কিন্তু তালেবান সরকার ক্ষমতায় আসার পর কি করলো? সর্বপ্রথম যে কাজটা করলো সেটা হচ্ছে আফিম উৎপাদন বন্ধ করে দিল। আফিম একটা মাদক দ্রব্য, পৃথিবীর সেরা মাদক দ্রব্যের তালিকায় আফিম রয়েছে 5 নম্বরে। সবচাইতে বড় মাদক দ্রব্য আফিম। এই উৎপাদনটা তালেবানরা বন্ধ করে দিল। যত জমিতে এই আফিম উৎপাদন ছিল, অর্থাৎ মাদক দ্রব্য আপনার আবাদ হতো, সবগুলো এই তালেবানরা প্রথমে তছনছ করে ফেললো যে আমাদের এই জমিনে আল্লাহ নাফরমানি হারাম কোনো দ্রব্য উৎপাদন হবে না। তারপরে কি হলো, যে কথা বললাম, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, যদি কোনো নগরীর বাসিন্দার দেশের মানুষেরা ইমানের পর আল্লাহকে ভয় করে চলে, আসমান জমিনের বরকতের দরজা আল্লাহ খুলে দেয়। এই আফগানিস্তানে আল্লাহ রাব্বুল আলামিন এমন বরকত দিলেন, পৃথিবীর সেরা ডালিম বেদানা এই আফগানের মাটিতে জন্ম হলো, যেখানে পৃথিবীর সেরা আফিম উৎপাদনকারী দেশ ছিল আফগানিস্তান, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আফিমের পরিবর্তে আল্লাহ তাআলা ডালিমের ব্যবস্থা করে দিলেন।
এমন সুন্দর ডালিম বেদানা এই আফগানিস্তানে তৈরি হলো যে পৃথিবীর সেরা পানীয় দ্রব্য পামির কোলা, যেটা কোকোকোলা স্থান করেছিল, সেই কোকোকোলার পরিবর্তে পামির কোলা পৃথিবীর 1 নম্বর পানীয় দ্রব্যে পরিণত হয়ে গেল। সম্পূর্ণ হালাল এবং সম্পূর্ণ পিউরিফাইড, পবিত্র একটা পানীয় দ্রব্য, সুস্বাদু এবং পুষ্টিকর, সবচাইতে পুষ্টিকর পানীয় দ্রব্য হচ্ছে পামির কোলা। অর্থাৎ কোকোকোলাকে ছাড়িয়ে পামির কোলা স্থান করে নিল। কেন নিল? ওরা আল্লাহ তাআলার বিধান তাদের জমিনে কায়েম করেছে। অথচ সাম্রাজ্যবাদী শক্তি মনে করেছিল এই দেশটাকে যেভাবে রেখে যাচ্ছি এমনিতেই ধ্বংস হয়ে যাবে, এরা না খেয়ে না দিয়ে এরা আফগানিস্তানে করে করে এমনি তারা শেষ হয়ে যাবে। কিন্তু হয়েছে কি? হয় নাই। এমনকি বর্তমান পৃথিবীতে আপনার সুপার পাওয়ারের দিক দিয়ে প্রায় 10-এর কাছাকাছি চলে এসেছে আফগানিস্তান। আফগানের মুদ্রার মান বর্তমানে 3 নম্বর কি 4 নম্বর স্থান দখল করে নিয়েছে। পৃথিবীর এত শ্রেষ্ঠ উন্নত মানের মুদ্রা হচ্ছে আফগানি মুদ্রা। এটা কে করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। তাদের আমলটা দেখে ইনসাফ, কি ইনসাফ করেছেন মোল্লা ওমর। তার সময়ে আফগানিস্তানের এক সন্তান মাকে ভাত দেয় নাই। মা বলেছে, বাবা এই সন্তানকে আমি 9 মাস 10 দিন আমি পেটে টানলাম, আমার সন্তান আমাকে ভাত দেয় না। তখন মোল্লা ওমর কি করলেন? 5 কেজি পানি কলসিতে ভরে ওই সন্তানের গলায় ঝুলিয়ে দিল আর বলল, মা যেমন তোকে 9 মাস 10 দিন টেনেছে, তুই এটা 9 মাস 10 দিন এই পানির কলসি তুই টানবি। তোর মা তোকে 9 মাস 10 দিন তোকে পেটে করে টেনেছে, ভার হয় না, আর এখন তুই মাকে ভাত দিস না, তো ঠিক আছে, তোকে 5 কেজি পানির কলসি তোর গলায় বেঁধে দিলাম, তুই 9 মাস 10 দিন টেনে নিয়ে বেড়াবি। কেমন লাগে দেখ। এই হচ্ছে আদালত, আইন, ইনসাফ। কিন্তু আমাদের দেশে কি ইনসাফ আছে? এই জন্য ইনসাফ কায়েম করেন, রাষ্ট্রীয়ভাবে দিন কায়েম করেন। আল্লাহ রসুলের তারগিবের হাদিস, 40 দিন বৃষ্টি হলে জমিনে যে বরকত হয় না, আল্লাহর একটা আইন জমিনে প্রতিষ্ঠা করলে তার চেয়ে বেশি বরকত করে দেন। এই জন্য আল্লাহ বলেছেন, লা ফাতাহানা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, অবশ্যই আমরা আসমান জমিন উভয় জগতের বরকতের দরজা খুলে দেব সেই রাষ্ট্রের উপরে। যেমন আফগানিস্তানকে এই ভঙ্গুর অবস্থায় পৃথিবীর সেরা দেশে পরিণত হতে যাচ্ছে আফগান, পৃথিবীর নাম করা রাষ্ট্র, যেখানে কোনো অবৈধ জিনিস নেই, মদ নেই, কোনো আফিম নেই, অথচ পৃথিবীর সেরা আফিম উৎপাদনকারী দেশের মধ্যে 1 নম্বরে ছিল, মাদক দ্রব্য উৎপাদনের 1 নম্বর দেশ ছিল আফগানিস্তান। সবকিছু তালেবান ধ্বংস করে দিয়ে আল্লাহ তাআলা এত বরকত দিলেন যে পামির কোলা পৃথিবীর সেরা পানীয় হয়ে গেল। এই বরকতের মালিক কে? এই জন্য দেশে যদি আল্লাহর বিধান কায়েম করেন, এই দেশে আল্লাহ তাআলা শান্তি দিবেন। আর যদি কায়েম না করেন, আল্লাহ রসুল ইবনু মাজার হাদিস তারগিব থেকে বলছি, ওয়ামালাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ, যদি কোন রাষ্ট্রের আইন মারা শাসক প্রশাসকেরা আল্লাহ রাব্বুল আলামিনের বিকিতাবিল্লাহ যে কিতাব দিয়েছেন, কোরআন দিয়েছেন, এই কোরআন দিয়ে যদি তারা বিচার না করে, ওয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহ, আল্লাহ যে শান্তির বিধান দিয়েছেন এইটা সকল দপ্তরে যদি প্রয়োগ না করে, ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম। আল্লাহ রাব্বুল আলামিন ওই রাষ্ট্রের নাগরিকদের মধ্যে বিচ্ছিন্নতা ঘটিয়ে দিবেন, আর এক দল আরেক দলকে শুধু বাহাদুরি দেখাবে। আল্লাহ রাসূলের হাদিস। অতএব আল্লাহর বিধান কায়েম করেন, শান্তি দেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন শান্তি দিবেন। সোনার ভাইরা আমার, আপনারা মনে করেন জামাত ইসলাম ক্ষমতায় আসলে মানুষকে কাকই অভিযান করে আওয়ামী লীগকে ধ্বংস করে দিবে, কিন্তু দেখেন জামাত নয়, জামাত ইসলাম ইসলামের মডেল নয়, ইসলাম শুধু মডেল। জামাতের লোক ইসলামের সাথে মিশেছে, তাই শ্রেষ্ঠ হয়েছে জামাত। যদি হেফাজত ইসলামের সাথে মিশে শ্রেষ্ঠ হবে হেফাজত। আওয়ামী লীগ যদি ইসলামের সাথে মিশে আওয়ামী লীগ হবে শ্রেষ্ঠ। বিএনপি যদি ইসলামের সাথে মিশে যায় বিএনপি হয়ে যাবে শ্রেষ্ঠ। কে হবে? ইসলাম এত সুন্দর একটা বিধান, যে ইসলামের সাথে মিশবে সেই সুন্দর হবে। এই জন্য আল্লাহর আইন কায়েম করেন, আল্লাহর আইন আল্লাহর বিধান যে জড়িত হবে সেই সম্মানিত হয়ে যাবে। এই জন্য আওয়ামী লীগের ভাইরা মনে করতে পারে আমরা চিরুনি অভিযান করেছি, জামাত আসলে আমাদের উপর কাকই অভিযান হবে। না, হবে না। আমাদের শায়েখ বলেছেন, ডাক্তার শফিউর রহমান বলেছেন, আমরা দলীয়ভাবে জামাতের পক্ষ থেকে আমরা আওয়ামী লীগকে মাফ করে দিলাম, ওদের প্রতি আমাদের কোনো প্রতিশোধের বিষয় নাই। হাজরিন, এইটাই হচ্ছে ইসলাম, এটা জামাত না। জামাত ইসলামের সাথে জড়িত হয়েছে, ইসলামের সৌন্দর্য তাদের ভিতরে ঢুকে গেছে। আজ যদি জামাত না হয়ে যে জ্বালাও পোড়াও করেছেন, যতগুলো নেতাকে ফাঁসি দিয়েছেন, বিপরীতে যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের বিজয় দান করতেন, আপনারা কি করতেন? ঘরে ঘরে আগুন জ্বালিয়ে শেষ করে দিতেন হয়তো। কিন্তু এরা কোনো মানুষকে হত্যা করে নাই। দেশটা কত স্বাধীন, কত শান্তি এখন। আর হিন্দুদের মন্দিরে আর ভাঙচুর নাই, মূর্তির ভাঙচুর নাই, আর সব কিছু আধিপত্য বিস্তারকারী এই স্বৈরাচারী ডাইনি সবকিছু করাইছে। আজ হিন্দুরা শান্তির সাথে রয়েছে, কেউ তো তাদের মন্দির ভাঙতে যাচ্ছে না, মূর্তি ভাঙতে যাচ্ছে না। এই দুর্বৃত্তরা এগুলো করেছে। এই জন্য হাজরিন, পৃথিবী চিরদিনের না, ক্ষণিকে। আল্লাহ যে দুই দিনের জন্য দুনিয়াতে নিয়ে এসেছেন, রাখবেন আল্লাহ, সেই দুই দিন আল্লাহর বিধিবিধান কায়েম করতে হবে। তাহলে আল্লাহর জমিনে যদি আল্লাহর বিধিবিধান কায়েম করা যায়, বরকত দেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বরকত দেন। এই বরকতের দ্বার আল্লাহ খুলে দিবেন, আল্লাহর ওয়াদা আছে। এই জন্য আমরা আল্লাহ তাআলার জমিনে আল্লাহর বিধিবিধান কায়েমের জন্য আমরা প্রচেষ্টা করি। আল্লাহ আমাদের কবুল করুক।